আসসালামু আলাইকুম সবাইকে আরো একবার স্বাগতম আমাদের এই সকাল থেকে চলা ধারাবাহিক লাইভে, যেখানে আমরা গল্প শুনছি ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট 2024-25 সেশনের ভর্তি পরীক্ষার কৃতি শিক্ষার্থীদের সাথে, যারা নিজেদের পরিশ্রম আর মেধার দ্বারা এই পরীক্ষায় সাফল্যের সাথে উত্তীর্ণ হয়েছে। তো অন্যান্যবারের মতন এবারও আমাদের সাথে এক ঝাঁক মেধাবীরা ইতোমধ্যে যুক্ত হয়েছে। তাদের কাছ থেকে ধারাবাহিকভাবে আমরা শুনবো তাদের সফলতার গল্প। সবার আগে আমি চলে যেতে চাই ঢাকার লালবাগ থেকে যুক্ত হয়েছে মাহিমা আমাদের সাথে। মাহিমা, শুরুতেই তোমাকে অসংখ্য অভিনন্দন। তুমি মানবিক থেকে 447তম স্থান অধিকার করেছো, অসংখ্য অভিনন্দন।
ভাইয়া।
কেমন লাগছে আর এই যে সফলতা, তার পেছনের গল্পটা কেমন ছিল আমাদেরকে একটু বলবে?
ধন্যবাদ ভাইয়া। আমি শুরু থেকেই বলবো, আমি তো এমনিতেই উদ্ভাসেই যুক্ত ছিলাম, অন্য কোনো কিছুতে না। তো উদ্ভাসে আসলে আমি টিচারদের ভালোই বিরক্ত করতাম, ক্লাসে প্রশ্ন তো করতামই, ক্লাস শেষে টিচারদের রুমে ঢুকে গিয়ে অনেক বিরক্ত করতাম। আর উদ্ভাসের যে বিষয়টা ইউনিক ছিল, অন্য কোথাও ছিল না যে বিষয়টা, ওদের যে কোয়েশ্চেন প্যানেলের ব্যাপারটা, কোয়েশ্চেন আনসার সেশন, ওটার জন্য অনেক বেশি লাভ হয়েছে আমার। আমি অনেক বেশি প্রশ্ন করতাম, আমার ধারণা আমি সবচেয়ে বেশি এখন পর্যন্ত। তো এগুলা আর ক্লাসে যত টিচার অনেক বেশি হেল্পফুল ছিল, কখনো বিরক্ত হয় নাই। আর ওদের কোয়েশ্চেন মেকিং যে বিষয়গুলো, ওগুলো অনেক সুন্দর ছিল। এগুলাই আসলে উদ্ভাসের, আমার যতটুকু ক্রেডিট উদ্ভাসেরও ততটুকু ক্রেডিট।
না, ক্রেডিট আসলে পুরোটুকুই তোমার, হয়তোবা পথ দেখানোর জায়গায় আমরা তোমাকে কিছুটা হেল্প করতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ মহিমা, সরি মাহিমা। মাহিমা, তোমার কাছে আমার আরেকটা কোয়েশ্চেন আছে যে তোমাদের পরবর্তী সময় যারা ভর্তি পরীক্ষা দিবে, অর্থাৎ তোমাদের জুনিয়র যারা আছে, তাদের ব্যাপারে তোমার কোনো সাজেশন থাকবে কিনা মাহিমা প্লিজ?
হ্যাঁ, আসলে অনেকে নিজের মতন করে বইয়ের প্রথম পাতা থেকে শেষ পাতা মুখস্থ করার চেষ্টা করে, এগুলো সবাই করে ফেলে আসলে, চিন্তাই করে ফেলে। তো এগুলো না করে আসলে সিনিয়রদের যে পরামর্শ, যে কোন টপিক গুলো ইম্পর্টেন্ট, এগুলো আগে বাছাই করতে হবে। তারপর ওগুলার এক একটা টপিক থেকে কত ধরনের প্রশ্ন করা যায় এটা ওর নিজেরই বের করে নিতে হবে, দেখতে হবে যে এই টপিক থেকে কত ধরনের প্রশ্ন আসার প্রবাবিলিটি আছে। তো ওইভাবে এগুলো আসলে সিনিয়ররা মানে সরি মানে লেকচারাররা ক্লাসে এগুলো বলে ফেলে। তো আসলে টিচারদের অ্যাডভাইস মানলে আমার মনে হয় অনেকখানি কভার হয়ে যায়, আর বাকিটুকু নিজে যতটুকু এফোর্ট দিতে পারি এটাই।
অবশ্যই, অর্থাৎ স্মার্টলি প্রস্তুতি নেয়ার যে বিষয়টা, অর্থাৎ গাধার খাটুনি না খাটার থেকে স্মার্টলি যদি সব গুছিয়ে পড়া যায়, অবশ্যই আমাদের অ্যাডমিশনের এই কঠিন সময়টা কিছুটা হলেও হয়তো সহজ হয়ে যায়। এরপরে আমি চলে যাব সেই সুদূর খুলনা থেকে Arpa আমাদের সাথে যুক্ত হয়েছে। Arpa মানবিক থেকে 302তম স্থান অধিকার করেছে, ফাটাফাটি একটা রেজাল্ট। অসংখ্য অভিনন্দন তোমাকে Arpa, কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
ধন্যবাদ ভাইয়া।
অনুভূতি আসলে বলার মতো না, কারণ আমি আসলে পরীক্ষার হলে যে প্রথমে খুব প্যানিক হয়ে গিয়েছিলাম যে আমি কিভাবে এই 1.5টা ঘন্টা আমি কাজে লাগাবো। আর রিটার্নটা আমি একদম জাস্ট টাইমে 45 মিনিট হাতে রেখে আমি শুরু করেছিলাম, তো ওখানে আমার একটা ভয় ছিল। তো সব মিলিয়ে আমি ভেবেছিলাম যে হয়তো 1000-এর ওপরে যাবে পজিশন, কিন্তু যখন রেজাল্টটা দেখলাম, মানে আম্মুর কথা যে আল্লাহ যেটা দিবে সেটাই ভালো, কিন্তু মানে কেউ আশা করে না যে এত আগে পজিশনটা আসবে।
অবিশ্বাস্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে এখনো অবিশ্বাস্য লাগছে আসলে।
বাট অবিশ্বাস করার কোনো উপায় নেই এখন সত্যি। স্বপ্ন যা দেখেছিলাম তা সত্যিতে পরিণত হয়েছে। তো Arpa, তোমার কাছে আমি স্পেসিফিক্যালি একটা প্রশ্ন করতে চাই যে ধরো ঢাকা বিশ্ববিদ্যালয় নামটা শুনলেই মনে হয় বুকের মধ্যে একটা কাঁপুনি শুরু হয়ে যায় যে না জানি কেমন হবে প্রশ্ন, কিভাবে করে পরীক্ষার হলে নিজেকে সামলে নিয়ে যা পড়েছি সেগুলো আমরা পরীক্ষায় ডেলিভার করে আসতে পারবো। তো সেখানে এই যে প্রস্তুতির সময়টায় দীর্ঘদিন ধরে তোমরা আসলে একাধিক পরীক্ষা দিয়েছো, এই পরীক্ষা দেওয়ার অভ্যাসটা তোমাকে পরীক্ষার হলে আসলে হেল্প করেছে কিনা, করে থাকলে কিভাবে, সেই বিষয়টা একটু তুমি বলবে।
পরীক্ষা দেওয়ার অভ্যাসটা অবশ্য অনেকটাই হেল্প করেছে, কারণ উদ্ভাসের একটা জিনিস যে পরীক্ষাটা যে টাইমে শুরু হচ্ছে একদম যার টাইমে শেষ করার যে জিনিসটা, বা পরীক্ষার কোশ্চেনটা অনেক বেশি কঠিন করা হয়, মানে এত কঠিন যে পুরোটা না পড়লে আসলে পারা যাবে না। তো এই কঠিন জিনিস করলে হয় কি যে ঢাকা ভার্সিটির যে মেইন জিনিসটা ওটা কিন্তু কাভার হয়ে যায়, যেটা লাগে না সেটাও কাভার হয়ে যাচ্ছে, মানে আমার সবই পড়তে হচ্ছে, এটা একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা।
আরেকটা জিনিস হচ্ছে যে প্রতিদিন যখন মডেল টেস্ট গুলো আমি দিতাম, তখন হতো যে আজকে এমসিকিউ 30 মিনিট শেষ হচ্ছে, পরের দিন হয়তো 45 মিনিট শেষ হচ্ছে, মানে আমার একটা আইডিয়া হয়ে যায় তো যে আমি এই টাইমে এমসিকিউ শেষ করবো, এ টাইমে আমি রিটার্ন শেষ করবো, বা আরেকটু ভালোভাবে লেখা যাবে। মানে এই যে এতগুলো পরীক্ষা দিয়েছি, তো এটা একটা হেল্পফুল জিনিস ছিল যে কঠিন প্রশ্ন দেখলে আর ভয় পাইতাম যে আমি তো কিছুই পড়ি নাই, আরো পড়তে হবে, আরো প্রিপারেশন নিতে হবে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই যে আমরা বলি যে there is always room for excellence, এক্সেলেন্সের জন্য আরো বেশি খাটা, সেই খাটনিটা তুমি খেটেছো এবং এটা অবশ্যই তোমার রেজাল্টেই প্রতিফলন ঘটেছে। জুনিয়রদের জন্য বিশেষ করে কিছু কি বলতে চাও কিনা আপু?
জুনিয়রদের জন্য আমি একটা কথাই বলবো যে ইন্টার থেকে যদি সম্ভব হয় যত মেমোরাইজিং পার্ট গুলো আছে, মেমোরাইজিং পার্ট এবং টেক্সট বুক এটা অবশ্যই পড়তে হবে। এটা না পড়লে এরা মানে কাভার করে উঠতে পারবে না, যেটা আমরাও ভুল করেছি, সিনিয়ররা আমাদেরকেও বলেছে, তো এটা করতে পারলে অনেকটা এগিয়ে থাকা যাবে।
ওকে, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ, অসাধারণ Arpa, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সামনে আমরা অনেক আড্ডা দিব একসাথে, অনেক দূর পথ এখনো সামনে বাকি আছে। আমি এরপরেই চলে যাচ্ছি সেই উত্তরবঙ্গের লালমনিরহাট থেকে Tarif আমাদের সাথে যুক্ত হয়েছে। Tarif, কেমন আছো ভাইয়া? অসাধারণ রেজাল্ট হয়েছে আলহামদুলিল্লাহ, কেমন লাগছে?
হ্যাঁ, আসলে এই অনুভূতি বলে বোঝানোর না যে আমার মূলত প্রিপারেশন এই 4 মাসের না, ইন্টার ফার্স্ট ইয়ার থেকে শুরু করে আজ অব্দি আমি প্রিপারেশন নিয়েছি।
এক্স্যাক্টলি।
তাই এই 2 বছরে যে খাটনি করেছি, এর পরিশ্রমের এই ফল তা আসলে বলে বোঝানো সম্ভব না।
সম্ভব না, আসলেও সম্ভব
যখন রেজাল্ট পাই তখন মানে একদম আত্মহারা ছিলাম, কোনো কিছু বলার অবস্থা ছিল না এবং মানে একদম চারপাশে পুরো একদম ঝাপসা হয়ে গিয়েছিল যে আসলেই আসলে যে আব্দুল্লাহ Tarif একজন এখন ঢাবিয়ান, এই কথাটা ভাবতেই এখন কেমন লাগে, উত্তেজনা সৃষ্টি হয়।
আসলেও হয়েছে কিনা। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো Tarif, তোমার কাছে জানতে চাইবো তোমার এই জার্নিটা কেমন ছিল এবং এই জার্নির এক্সপেরিয়েন্স থেকেই আমাদেরকে একটু বলবে যে আসলে জুনিয়রদের জন্য তোমার কি পরামর্শ থাকবে।
হ্যাঁ, যদি বলতে চাই এই জার্নিটা একদম ইজি ছিল না। আমার মূলত আমার কাছে অনেকটা ইজি মনে হয়েছে, কারণ আমি কলেজ থেকে আর আসলে প্রিপারেশন নিচ্ছিলাম। কলেজে বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রটা ভালোভাবে আয়ত্ত করার ফলে এবং সাধারণ জ্ঞান বিভিন্ন টপিক তখন থেকেই শুরু করছি, তো যার ফলে Coaching এ বেশি আর কি পড়তে হয়নি, তবুও শুধুমাত্র প্র্যাকটিসের উপরেই ছিলাম, যার ফলে আমার পড়া জিনিসগুলো আর বারবার প্র্যাকটিস হচ্ছিল, যার ফলে মেমোরাইজিংটা হচ্ছিল ভালো।
বাহ,
এবং একটা জিনিস আমি বরাবরই ভুল করেছি, তা হলো বাংলা এবং ইংরেজির মেমোরাইজিং পার্টটা। এটা আসলে আমার অনেক দেরি করে শুরু করা হয়েছে, তো তাই জন্য আর কি মনে সবসময় এটারই ভয় থাকতো যে আমি কি আসলে মেমোরাইজিং পার্ট থেকে আনসার করতে পারবো। আলহামদুলিল্লাহ যা প্রিপারেশন নিয়েছি তা থেকেই কমন পড়েছে। এবং একটা জিনিস উদ্ভাসের এক্সাম বেস থেকে অনেক বেশি লাভ হয়েছে, সেটা হলো এই এক্সামগুলো ইউটিলাইজ করে বারবার নিজের ভুলগুলো ঠিক করতাম এবং এক্সামগুলো দেওয়ার পাশাপাশি যেগুলো ভুল ভুল হতো দিন শেষে ওগুলোই বারবার প্র্যাকটিস করতাম এবং ওগুলোই দেখা যেত যে পরীক্ষায় ওগুলাই বেশি ইফেক্টিভ হয়েছে। এবং ওই এক্সামের যে প্রেশার গুলো আছে ওই প্রেশার হ্যান্ডেল করার একটা ভালোই একটা সুযোগ ছিল এই উদ্ভাসের এক্সাম বেসে।
বাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ Tarif, এক্সামের এই বিষয়টা যদি জুনিয়ররাও আসলে মাথায় রেখে তাদের প্রস্তুতির সময়, আমার মনে হয় পড়াশোনা তো পড়তেই হবে, বাট পড়াশোনাটাকে জাজ করার যে ওয়েটা, অর্থাৎ আমার পড়াটা আসলেও হয়েছে কিনা, আমি আসলেও পারি কিনা, সেটা যাচাই করার কিন্তু একমাত্র ওয়ে হচ্ছে আসলে এই পরীক্ষা। তো সেই পরীক্ষাগুলো যেন জুনিয়ররাও দিতে পারে, তোমার কথায় আমি আশা করি তারা উদ্বুদ্ধ হবে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ Tarif. ইনশাল্লাহ সামনে তো আবারও আমাদের কথা হবে।
ধন্যবাদ।
আমি এবার চলে যাব আবারও সেই খুলনা থেকে আমাদের আরো একজন বন্ধু আছে Hasibul. Hasibul মানবিক থেকে 653তম স্থান অধিকার করেছো, তোমাকে অনেক অনেক অভিনন্দন। Hasibul, কেমন লাগছে ভাইয়া, আর কেমন ছিল তোমার এই জার্নি?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাইয়া এই অনুভূতি তো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না কখনোই।
একদম একদম।
শুধুমাত্র আমি বুঝবো অনুভূতিটা কেমন।
একদম, কারণ কষ্ট তুমি করেছো আসলে ভাইয়া। ক্রেডিট আসলে সম্পূর্ণটুকুই তোমাদের, কেননা আমরা যত যাই বলি যে হ্যাঁ এই বই ছিল, এই ক্লাস ছিল, কিন্তু দিন শেষে ক্লাসগুলো করেছো তোমরা, পড়া পড়েছো তোমরা, বুঝেছো তোমরা, মুখস্থ করেছো তোমরা, এবং শেষমেশ পরীক্ষার হলে কিন্তু অ্যান্সারও করেছো তোমরা। সুতরাং all credit goes to you. পাশাপাশি তোমাদের বাবা মায়েদের দোয়া, সৃষ্টিকর্তার রহমত, এই সব কিছুর সমন্বয়ে আসলে আমরা সবাই মিলে সম্ভব করতে পেরেছি। তো Hasibul, তুমি তোমার এই অ্যাডমিশন জার্নির বিশেষ কোনো টিপস যদি আমাদের সবার উদ্দেশ্যে বলতে চাও যে না তুমি এই জিনিসটা ফেস করেছো, তাই চাও জুনিয়ররাও যেন এখন থেকে এই বিষয়টা মাথায় রাখে।
প্যানিক অ্যাটাক ভাইয়া।
Panic attack, okay fine.
তো উদ্ভাসের পরীক্ষাগুলো থেকে আমার এই প্যানিক অ্যাটাকটা দূর হয়েছে। আগে আমার মানে এক্সাম নাম শুনলেই প্যানিক অ্যাটাক শুরু হয়ে যেত।
আচ্ছা আচ্ছা।
বিশেষ করে বলতে চাই যে উদ্ভাসের DU খ সম্ভাবনা পরীক্ষা হয়েছিল একটা, ওই পরীক্ষার পার্টিসিপেন্ট দেখে আমি প্যানিক হয়ে গেছিলাম এবং আমি পরীক্ষা সুন্দর করে পারফর্ম করতে পারিনি, যার জন্য রেজাল্টটা খারাপ আসে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর ওই পরীক্ষা থেকে শিক্ষা নিয়ে আমি ডিইউর পরীক্ষায় যে কোনো ভাবে নিজেকে সংযত রেখেছিলাম, কোনোভাবে প্যানিক হয়নি। হয়তোবা প্যানিক হলে আজ এখানে থাকতাম না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে Hasibul.
এই জন্য উদ্ভাসকে ধন্যবাদ জানাতে চাই।
আচ্ছা আচ্ছা, এই যে নিজের ভুল থেকে শিক্ষা নেওয়াটা এবং শিক্ষা নিয়ে তুমি ফাইনালি অন্ততপক্ষে আসল পরীক্ষায় নিজের সফলতা ছিনিয়ে আনতে পেরেছো, তোমাকে অনেক অনেক অভিনন্দন আরেকবার। আমরা এবার সবশেষে চলে যাব Airin এর কাছে, সে সুদূর নোয়াখালী থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে। Airin, অভিনন্দন তোমাকে আপু, কেমন আছো, অনুভূতিটা কেমন, এবং এই যে আজকের সফলতা তার পেছনের গল্পটা কেমন ছিল?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক খুশি, নিজে যা চেষ্টা করেছি হয়তো পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো উদ্ভাসকেও ধন্যবাদ দিতে চাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ধন্যবাদ তো আসলে তোমাদের প্রাপ্য, তোমরা আমাদের উপর আস্থা রেখেছো, ভরসা রেখেছো এবং নিজের যে স্বপ্ন সেই স্বপ্নটাকে একটা মুহূর্তের জন্য ম্লান হয়ে যেতে দাওনি, কষ্ট করে গেছো। খুব স্বাভাবিকভাবে এই যাত্রাটা তো সহজ ছিল না। তো এই কঠিন যাত্রায় তুমি কিভাবে করে আসলে সবকিছু মোকাবেলা করেছো এবং জুনিয়রদের উদ্দেশ্যে কি বলতে চাও?
প্র্যাকটিস তো অনেক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই অ্যাডমিশন জার্নিতে।
ওকে।
তো আমি আমার সবচেয়ে বেশি যেটা আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে উদ্ভাসের আমি প্রচুর পরিমাণে পরীক্ষা দিছি এখানে, অনলাইন বা অফলাইনে প্রচুর পরীক্ষা দিয়েছি। আমি কোনো এক্সামই মিস করতাম না। তো সেখান থেকে একটু হলেও এর জন্য আমার নার্ভাসনেস না, আমার নার্ভাসনেসটা আমার মূল পরীক্ষায় আমার কাটছে এর জন্য।
বাহ বাহ।
বাহ, অসাধারণ।
পরীক্ষা দিতে পারছি না।
অর্থাৎ প্রচুর পরিমাণে প্র্যাকটিস তুমি নিজেও করেছো এবং জুনিয়রদেরকেও বলতে চাও এই প্র্যাকটিস যেন অবশ্যই অব্যাহত রাখে তারা, পরীক্ষা যেন কোনোভাবেই মিস না দেয়।
জি জি জি।
সবকিছুর সমন্বয় হলে হয়তোবা আগামী বছর তোমাদের এই জায়গায় আরো অসংখ্য মেধাবী শিক্ষার্থীরা আসবে এবং উদ্ভাসের সাথে তোমাদের এই পথ চলা কিন্তু নতুন করে শুরু হলো, নতুন একটা মাত্রা যোগ হলো। আমরা সামনে এতদিন পর্যন্ত আসলে শিক্ষক এবং শিক্ষার্থী হিসেবে কাজ করেছি, এখন থেকে কিন্তু তোমাদের সাথে সহযোগী হিসেবে, সহকর্মী হিসেবে কাজ করব সামনে আমরা। সো উদ্ভাসের দরজা সবসময় তোমাদের জন্য খোলা, তোমরা আসবে, আমাদের পক্ষ থেকে যতভাবে সাপোর্ট সম্ভব আমরা সবসময় তোমাদেরকে দিয়ে যাব।
ইনশাআল্লাহ।
তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সামনের দিনগুলো আরো অনেক বেশি সাফল্যে ভরে উঠুক, সৃষ্টিকর্তা তোমাদেরকে আরো আরো অনেক খুশির মুহূর্ত উপহার দিক, সেই আশা রেখে আজকের মতন তাহলে আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।